কালকে রাত্রেই আমরা করছি আর কি। আমি আমরা ইনফ্যাক্ট আমার টিম, আমিও নিজেও ছিলাম ইনফ্যাক্ট।
শেষ রক্ষা হলো না। ওই যে বলে না, বাঘে ছুলে আঠেরো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ ঘা, ঠিক তেমনই আনুমানিক রাত্রি দুটো নাগাদ জনাই চিকরন্ডের কাছে গ্রেপ্তার এক ভয়ঙ্কর ডাকাত দল। এই ডাকাত দলে আটজন ছিল এমনই জানাচ্ছে হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা এবং এসটিএফ এর যৌথ অভিযানে এরা গ্রেপ্তার হয়েছে আটজন। এবং গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম শাহজাদ আলী, পিন্টু ঠাকুর, সনাতন গড়ুই, আরিফ আনসারি, সাগর প্রসাদ, কাজল মুর্মু। সকলেরই বাড়ি ঝাড়খণ্ড এবং পুরুলিয়া সংলগ্ন এলাকায়। উদ্ধার হয়েছে একটি চার চাকা বুলেরো গাড়ি, একটি মোটর বাইক, তিনটি আগ্নেয়াস্ত্র সহ পনেরো রাউন্ড গুলি, কাটারি, ভোজালি। আর আজ সাংবাদিক সম্মেলন করে রীতিমতো রোমহর্ষকর অভিজ্ঞতার কথা শোনালেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশী সেন। উপস্থিত ছিলেন চণ্ডীতলা সিআই সন্দীপ গাঙ্গুলি এবং অফিসার ইনচার্জ জয়ন্ত পাল। রীতিমতো রোমহর্ষকর কাহিনীর কথা শুনিয়েছেন গতকাল রাতের যে রোমহর্ষকর ডাকাত যারা গ্রেপ্তার হয়েছে। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন CHANNEL NEWS BANGLA TV।
একটা সোর্স ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের কাছে শেয়ার করেছিল কি একটা ইন্টার ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিত্রং সরি চিকরং থেকে ওদেরকে চণ্ডীতলা পিএস এর আন্ডার থেকে এরা এখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা ধরা গেছে। এসওজি আপনার সরি ইয়ে এসটিএফ এর লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল, একটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল আটজনকে ধরা ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং যে জিনিসগুলো আছে আপনার নেম প্লেট এটসেট্রা এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি, এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, ওর হলো বাড়ি বাড়ি হলো ঝাড়খণ্ডে। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও ঝাড়গ্রাম ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি পুরুলিয়া, আলম আনসারি এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী এর বাড়িও পুরুলিয়া। তো বা এদের সাথে এদের আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল গাড়িটাও বেসিক্যালি যেটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা Chanditala P S case number nine hundred forty one আমরা বেসিক্যালি যেটা সেকশন তিনশো দশ চার তিনশো সরি তিনশো দশ চার তিনশো দশ পাঁচ বিএনএস এবং পঁচিশ সাতাশ অ্যান্ড পঁয়ত্রিশ আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে কি এটা ছাড়া আর এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কে কেউ কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদেরকে পিসি নেওয়া হবে। এছাড়া যে যা যা আমাদের সিজার করা হয়েছে, ওটাকেও আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো।
কি উদ্দেশ্য ছিল স্যার এনাদের?
এটা বেসিক্যালি এটা বেসিক্যালি ওরা আসছে এসেছিল এটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম। আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কি পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমরা আমি চাই না এটাতে আমি হোক হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই আসছি এসেছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this inter inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কী কী আছে কি না, কতগুলা কেস আছে কি আছে, তো আমরা ওটা বেসিক্যালি পিসিতে আমরা এটা খুঁজে বের করবো আর কি। তো এটার জন্যই পিসি নেওয়া হয়েছে।
স্যার এত বড়।
আমরা যেটা বললাম আর কি, এক্স্যাক্টলি কোথায় বা কার ইয়েতে আমি এটা না আমি ডিসক্লোজ করা আমার মনে হয় এটা ঠিক হবে না, সেফটি সিকিউরিটির আসপেক্টের জন্য আর কি।
স্যার, ইদানিং দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এইসব পশ্চিমবাংলায় এইসব হচ্ছে, এটা কি কি কারণ হিসেবে বোঝা যাচ্ছে?
দেখেন কারণ তো জানা যায়, এটা কারণ কি কারণ বলার তো is a difficult thing, but এটা আছে কি আমাদের টাইম টু টাইম আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্টে প্রতি সপ্তাহ সারপ্রাইজ জায়গায় জায়গায় স্পেশাল ড্রাইভ হচ্ছে। কোনো দিন ফিক্স থাকে না, কোনো টাইম ফিক্স থাকে না। তো আপনি দেখবেন, আপনি আপনারা খোঁজ নেবেন। তো এটার জন্যই স্পেশাল ড্রাইভ বলুন, স্পেশাল নাকা বলুন, সারপ্রাইজ নাকা বলুন, আমরা টাইমিংও নাকা কেউ জানে না কি কখন, সকালে হতে পারে, রাত্রে হতে পারে, বিকেলে হতে পারে। তো দেখবেন টাইম টু টাইম, কালকে যদি আপনারা কালকেও দেখবেন আমাদের বেসিক্যালি নাকা সারপ্রাইজ নাকা জায়গায় জায়গায় চলছিল। তো এইসব অপরাধী বা এসব অপরাধকে আটকানোর জন্যই আর কি, প্রিভেন্ট করার জন্যই আর কি যা যা স্টেপ আছে আমাদের টাইম টু টাইম নেওয়া হয় আর আমরা নিতে থাকবো এটা। আর ঠান্ডার সিজন আছে, রাত্রেবেলা এমনি মুভমেন্ট লোকদের, কালকে যেরকম রাত্রে দুটার সময় মুভমেন্ট আপনার এনিওয়েজ রাত্রে কম থাকে, তো তখনই আমাদের কোনো যদি কারো ডাউটে কেউ যদি ওরকম ইয়েতে মুভমেন্ট হয়, আমরা সঙ্গে সঙ্গে আটকে ওদেরকে ভেরিফাই কি আপনারা কোথায় যাচ্ছেন, কি করছেন, কি না করছেন। যখন কোনো কিছু আমরা ডাউটফুল পাই সঙ্গে সঙ্গে ওকে সার্চ বা সার্চ সার্চ করা হয় বা ইয়ে করা হয়। এক মিনিট একটু ফোনটা।
হুম হুম।